الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين هم لأماناتهم وعهدهم راعون. وقال تعالى في مقام آخر: إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل. وقال رسول الله صلى الله عليه وسلم: أربع إذا كان فيك لا يضرك ما فاتك من الدنيا: حفظ أمانة، وحسن خليقة، وعفة طعمة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া ও মেহেরবানি। আল্লাহ রব্বুল আলামিন আজকে আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ একটি বিধান জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার, বসার, সেই সাথে দ্বীনি কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন মুমিনের অনেকগুলা গুণাগুণ কোরআন এবং সুন্নাহতে বর্ণিত আছে। মুমিন এই গুণে গুণান্বিত হয়। এই গুণাবলী যেগুলা কোরআন এবং সুন্নাহতে পাওয়া যায়, এই গুণাবলী যদি মোমেন গুণে গুণান্বিত হতে পারে, তো একজন মোমেনকে প্রকৃত মোমেন বলা যায়। একজন মোমেন আল্লাহর কাছে প্রকৃত মোমেন হিসেবে সে সাব্যস্ত হবে। আর যদি মোমেন সে শুধু নামেই বলে আমি ইমানদার, আমি মোমেন, আল্লাহ ও তার রসুলের বলা গুণে গুণান্বিত না হয়ে সেই গুণের ধার ধারে না, সেই গুণ নিজের মধ্যে, নিজের আমলি জিন্দেগির মধ্যে বাস্তবায়ন করে না, তো এই মোমেন আসলে প্রকৃত মোমেন না। কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনুন, 18তম পারার প্রথম যে সূরা, সূরাতুল মুমিনুন, এই মুমিনুনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মুমিনের অনেকগুলা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, গুণ বর্ণনা করেছেন। যারা পড়তে পারেন তারা পড়ে দেখবেন 18তম পারা সূরাতুল মুমিনুন। তো আল্লাহ এই জায়গায় আলোচনা মোমেনের গুণাগুণ উল্লেখ করতে গিয়ে এক আয়াতে আল্লাহ বলেন, "ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।" মোমেন কারা? যারা তাদের আমানত রক্ষা করে এবং যারা তাদের ওয়াদা রক্ষা করে। অর্থাৎ মোমেনের যতগুলা গুণাগুণ আছে, এই গুণাগুণের ভিতরে একটি গুণ হলো মোমেন তার আমানত রক্ষা করবে, মোমেন তার ওয়াদা রক্ষা করবে। স্পষ্ট কোরআনুল কারিমে আল্লাহ বললেন, মুমিন কারা? যারা তাদের আমানত রক্ষা করে এবং যারা ওয়াদা রক্ষা করে। মুমিন আমানত এর ভিতরে সব সময় সচেষ্ট থাকবে, আমানত যাতে কখনোই মুমিনের দ্বারা খেয়ানত না হয়, নিজের আমলি আমানত খেয়ানত না হয়, নিজের শারীরিক আমানত কখনো খেয়ানত না হয়, এবং অপর ভাইয়ের কোনো আমানত আমার কাছে যদি গচ্ছিত রাখে, আমানত রাখে আমার কাছে, সেটাও যাতে খেয়ানত না হয়।
মোমিন সর্বদা, সব সময় মোমেন এই বিষয়ে সচেষ্ট থাকতে হবে, ইমানদার সচেষ্ট থাকবে যে আমার দ্বারা আল্লাহর বিধানের কখনো আমানতের যাতে খেয়ানত না হয়, আমার দ্বারা আল্লাহ আমাকে যে বডি দিয়েছেন, শরীর দিয়েছেন, এই শারীরিক কোনো খেয়ানত যাতে না হয়, আমার দ্বারা আল্লাহ অন্য ভাইয়ের কোনো আমানত যদি আমার কাছে থাকে তো এতেও যাতে খেয়ানত না হয়। মোমেন এইদিকে সব সময় সচেষ্ট থাকে, সব সময় কেয়ারফুল থাকে, সতর্ক থাকে। এই জন্যে মোমেনের গুণই হলো সে তার আমানত রক্ষা করবে। মোমেনের গুণে হলো সে তার ওয়াদা করলে কোনো ভাইয়ের সাথে ওয়াদা রক্ষা করবে। সে আগে এক কথা পরে এক কথা বলবে না। সে কখনো কোনো প্রলোভনে এক কথা, পরে আবার সেই কথা নিজে কিছুক্ষণ পরে উল্টিয়ে দিবে। এই ধরনের ওয়াদা, এই ধরনের কথা, এই ধরনের আমানতের খেয়ানত মমিন করবে না। মমিনের গুণই হলো সে তার আমানত রক্ষা করবে। তো আমানত যদি আমরা লক্ষ্য করে দেখি, আমানত এটা বিশাল এক শব্দ। এই শব্দের অর্থ খুঁজতে গেলে আমরা প্রত্যেকটা কদম বকদম, আমাদের প্রত্যেকটা পায়ে পায়ে, আমাদের চলায়, সব জায়গায় আমাদের জন্য আমানত আছে। যদি আমি বলি সর্বপ্রথম আমানত কি, তো আমি বলবো আল্লাহ সর্বপ্রথম আমানত আমাদের কাছে, আমলের আমানত আমাদের কাছে রেখেছেন। কি আমানত? আল্লাহ বললেন, তোমাকে আমি ইমানের মতো দৌলত দান করেছি, তো আমি নির্ধারিত সময়ে তোমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় সঠিক পন্থায় আদায় করো, তো তুমি আমানতের রক্ষা করলে, আমানতের হেফাজত করলে। আর যদি সঠিক সময় সঠিক পন্থায় আদায় না করো, তো আমানতের খেয়ানত করলে। এভাবে যাদের উপরে জাকাত ফরজ হয়, তারা জাকাত আদায়ের মাধ্যমে আমানত রক্ষা করবে। যাদের উপরে হজ ফরজ হয়, তারা হজ করার মাধ্যমে আমানতের হেফাজত করবে, রক্ষা করবে। আমলি যে জিন্দেগি আল্লাহ আমাদের উপরে আমানত রেখেছেন, তথা আমরা আখেরাতে সফলতা যদি পেতে চাই, তো আমলওয়ালা জিন্দেগি গঠনের জন্য আল্লাহ আমাদেরকে আমানত রেখেছেন। আমল আমানত, এই আমানতের যথাযথ মূল্যায়ন তথা সঠিক সময়ে সঠিক আমল করাই হলো আমানতের হেফাজত করা, সঠিক সময় সঠিক আমল না করাই হলো আমানতের খেয়ানত করা।
এই জন্যে আমানত এটা মোমেনের অন্যতম একটি গুণ। সে সবসময় আমানতের হেফাজত করবে, আমানতের খেয়ানত করবে না। এরপরে যদি আমরা ছোট্ট করে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন একটি দেহ দান করেছেন। এই দেহটি আমরা কেউ আমাদের নিজের শক্তি দিয়ে এই দেহটি আমরা নিজেরা তৈরি করতে পারিনি। যদি বলেন শক্তি, শক্তিও তো আল্লাহর দেয়া, সেটাও তো আল্লাহর পক্ষ থেকে। তো এই যে শরীর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আমানত রেখেছেন, এরও সঠিক ব্যবহার করা। আল্লাহ যেখানেই শরীরকে হাত ব্যবহারের অনুমতি দিয়েছেন সেখানে হাত ব্যবহার করা, যেখানে পা ব্যবহারের অনুমতি দিয়েছেন সেখানে পা ব্যবহার করা, যেখানে চোখ ব্যবহারের অনুমতি দিয়েছেন সেখানে চোখ ব্যবহার করা, যেখানে মুখ ব্যবহারের অনুমতি দিয়েছেন সেখানে মুখ ব্যবহার করা, যেখানে কান ব্যবহারের অনুমতি দিয়েছেন সেখানে কান ব্যবহার করা। এভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ যখন যেটাকে যেখানে ব্যবহারের অনুমতি দিয়েছেন, অর্থাৎ গুনাহ মুক্তভাবে আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার করাই হলো আমানতকে হেফাজত করা, আমানতের রক্ষা করা। আর যদি আপনি আল্লাহর নাফরমানিতে কান ব্যবহার করেন, মুখ ব্যবহার করেন, হাত ব্যবহার করেন, গুনাহের কাজে পা ব্যবহার করেন, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করেন, তার মানে আপনি আমানতের খেয়ানত করলেন। আমানতের আপনি স্পষ্টভাবে আল্লাহর দেয়া এই আমানতের আপনি খেয়ানত করলেন। এই জন্যে শরীর দ্বারা গুনাহ করলেই আমানতের খেয়ানত হবে। গুনাহমুক্ত জিন্দিগি রেখে গুনাহমুক্তভাবে আমল করলে আমানতের সঠিক ব্যবহার হবে। আর এই শরীর আল্লাহর পক্ষ থেকে দেয়া আমানত, যার কারণে যেথায় সেথায় শরীর ব্যবহার করা যাবে না, যখন যেখানে ইচ্ছা সেখানে শরীরের ক্ষতিও সাধন করা যাবে না। আল্লাহ আপনাকে হাত দিয়েছে, এই হাত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে। আপনি ইচ্ছে করে আপনার একটা আঙ্গুল কেটে ফেলে দিতে পারবেন না। আপনার মন চাইলেও আপনি বললেন যে আমার একটা হাত কেটে আমি ফেলে দিব, মন চাইলেও একটা পা কেটে ফেলে দিব, একটা চোখ ফেলে দিব, আপনি একটা দাঁত মন চাইলেও আপনি ফেলে দিবেন না। এটা সম্পূর্ণই আল্লাহর পক্ষ থেকে দেয়া আমানত। আপনি যদি ইচ্ছাকৃতভাবে আপনার কোনো প্রয়োজন ছাড়া, ডাক্তারি ছাড়া আপনি যদি একটা আঙ্গুলও ফেলে দেন, আপনার এই আঙ্গুলের জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে। এই আঙ্গুল তোমাকে আল্লাহ বলবেন, আমি দিয়েছি আঙ্গুল, কেন তুমি আঙ্গুলকে নষ্ট করলে, এর যথাযথ মূল্যায়ন কেন করলে না, এই সম্পর্কেও আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবে। আপনারা জানেন, এক জেহাদে একজন ব্যথা সহ্য করতে না পেরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম দেখলেন যে খুব বীরত্বের সহিত যুদ্ধ করছে। কিছুক্ষণ পরে হুজুর বললেন, এই লোকটি জাহান্নামী। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এত বীরত্বের সহিত যুদ্ধ করছে, আর রসুল বললেন এই লোকটি জাহান্নামী। কিছুক্ষণ পরে আঘাত পেল, আঘাত পাওয়ার পরে আঘাত সহ্য করতে না পেরে এই লোকটি তরবারিকে মাটিকে ধারটাকে উপরের দিকে দিয়ে নিজের বুকের উপরে তরবারি চালিয়ে দিয়ে সে আত্মহত্যা করল। তখন সাহাবী বুঝতে পারল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে এই লোকটি জাহান্নামী। তার মানে আপনি আপনার অঙ্গহানি, এতে আপনার অনুমতি নেই। এই অঙ্গহানি, প্রত্যেকটি অঙ্গ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞেস করবেন। আবার আপনার শরীরে শক্তি সামর্থ্য আছে, রোগ হয়েছে, আপনি চিকিৎসা করাবেন না, এর জন্যেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞেস করবে। সামর্থ্য থাকার পরে চিকিৎসা না করা। তো এই জন্যে বডিও আমানত, এই বডি আমানতের সঠিক ব্যবহার আমরা করা, এটাই হলো একজন মোমেনের গুণ। মোমেন তার এই শরীরের আমলি জিন্দেগি, প্রত্যেকটা আমল এই শরীর দ্বারা সে করবে তো আমানত রক্ষা হবে, আর আমল না করলে আমানতের খেয়ানত হবে। এবং শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সঠিক জায়গায় তথা ভালো কাজে ব্যবহার করা, আমানতের হেফাজত করা, আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে খারাপ কাজে আর গুনাহের কাজে ব্যবহার করা, সেটা আমানতের খেয়ানত করা। আল্লাহ আমাদের কাছে কোরআনুল কারিমে আমানতের আরও একটি জিনিস আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ আমাদের কাছে আরেকটি আমানত রেখেছেন। আল্লাহ বলেন, আমানত, কোরআনের আমানত আমি আসমানকে দিতে চেয়েছি, জমিনকে দিতে চেয়েছি, পাহাড়কে দিতে চেয়েছি। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, এই আল্লাহর কায়নাতের ভিতরে শক্তিশালী আসমান, শক্তিশালী জমিন, শক্তিশালী পাহাড় কোরআনের এই আমানত নিতে অস্বীকার করেছে। ওয়া আশফাকনা মিনহা, এবং ভয় পেয়েছে। ওয়া হামালাহাল ইনসান, আর কোরআনের এই আমানত একমাত্র বহন করেছে মানুষ, ইমানদার। এই জন্যে কোরআনের আমানত রক্ষা করা, কোরআনের আমানত রক্ষা হবে কোরআন অনুযায়ী জীবনযাপন।
আর কোরআনের খেয়ানত হবে কোরআন অনুযায়ী জীবনযাপন না করা, কোরআনের বিরুদ্ধাচরণ করা, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা না করাই কোরআনের আমানতের খেয়ানত করা। নিজে যেমন কোরআন অনুযায়ী তার জিন্দেগি বসর করতে হবে, অতিবাহিত করতে হবে, ঠিক পরিবারকেও, সমাজকেও, রাষ্ট্রকেও আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কোরআন অনুযায়ী জীবন পরিচালনার জন্য দাওয়াত দিবেন। এটা অনেক বড় আমানত। এটা এই আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনুল করিম আমাদেরকে আমানত রেখেছেন। এই জন্যে আমরা এর যথাযথ মূল্যায়ন করব। মূল্যায়নের অর্থ যদি প্রথমে বলি আমরা, সেটা হলো বিশুদ্ধ তেলাওয়াত শিখা, নিজে বিশুদ্ধ তেলাওয়াত শেখা এবং তেলাওয়াত এবং কোরআন অনুযায়ী জীবনযাপন করা এবং নিজের সন্তানাদিদেরকে বিশুদ্ধ তেলাওয়াত শেখানো, পরিবারের সদস্যদেরকে বিশুদ্ধ তেলাওয়াত শেখানো এবং কোরআনুল করিম অনুযায়ী নিজের জীবন যাপন করা। এবার নিজেরা একটু হিসেব করে দেখি, আমানতে এই ধরনের আমানতগুলোয় আমাদের কতটুকু খেয়ানত হচ্ছে। আর যদি খেয়ানত হয়ে থাকে তো আমি আল্লাহর ভাষ্যমতে আমি মোমেন হতে পারলাম কিনা। কোন কোন জায়গায় আমাদের আমানতের খেয়ানত হচ্ছে আমরা একটু নিজেরাই হিসেব করে দেখি। এই আমানতের রক্ষা করা যদি হয়ে থাকে তাওবা করে এখন থেকে আমরা আমানতকে হেফাজত করার চেষ্টা করব। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এরশাদ করেন, আরবাউন ইজা কানা ফিকা লা ইয়াদুররুকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আল্লাহ নবী বলেন, চারটি গুণ যার ভিতরে আছে এই ব্যক্তির যদি সারা দুনিয়াও এই ব্যক্তির ক্ষতি সাধন করতে চায় তো ক্ষতি করতে পারবে না। আরবাউন ইজা কানা ফিকা, যদি তোমার ভিতরে চারটি গুণ থাকে, চারটি বৈশিষ্ট্য থাকে, আর এই বৈশিষ্ট্যটা যদি তোমার ভিতরে বাস্তবায়ন থাকে, লা ইয়াদুররুকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার সব কিছু চলে গেলেও তোমার কোনো ক্ষতি হবে না। দুনিয়ার সব বিষয় চলে গেলেও, হারিয়ে ফেললেও তোমার কোনো কি হবে না, ক্ষতি হবে না। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বলেন হিফজু আমানাতিন। এক নম্বর হলো আমানতের হেফাজত করা।
এটা আমরা আমানতের যে সংজ্ঞা আমরা শুনেছি, সকল প্রকারের আমানতের হেফাজত করা, শরীরেরও আমলেরও। অন্য ভাই কোনো জিনিস আমার কাছে গচ্ছিত রাখলে তার সেটারও আমানত রক্ষা করা। আল্লাহর নবী বলেন সর্বপ্রথম হিফজু আমানাতিন, এক নম্বর হলো আমানতের হেফাজত করা। এটা যদি আপনার ভিতরে থাকে, কোনো ব্যক্তির ভিতরে এই গুণটা থাকে, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়ার সব কিছু হারিয়ে ফেললেও এই ব্যক্তিটিকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি হবে না। এক নাম্বার হিফজু আমানাতিন, আমানতের রক্ষা করা, আমানতের হেফাজত করা। ওয়াসিদকু হাদিসিন, দুই নম্বর হলো সত্য কথা বলা। সব সময় সর্বদা সত্য কথা বলা, মিথ্যা কথা না বলা। সদা সর্বদা সত্য কথা বলা। আগে এক কথা, পরে এক কথা, এখানে এক কথা, ওখানে এক কথা, এগুলা মোমেনের গুণ না। মোমেন বসের সামনে এক কথা, পিছনে আসি আরেক কথা, অফিসারের সামনে এক কথা, পিছনে আরেক কথা, এই ধরনের হবে না। বড় লোকের সামনে এক কথা, গরিবের সামনে এক কথা, এই ধরনের কথা মোমেন বলতে পারে না। মোমেন সবসময় সত্য কথা এবং সবসময় সব জায়গায় একই কথাই বলবে, সত্যটাই বলবে। এটাই হলো মোমেনের গুণ। বলে দ্বিতীয় গুণ কি? সিদকু হাদিসিন। তৃতীয় গুণ ওয়া হুসনু খালিকাতিন। মোমেনের আরেকটি গুণ, যেটা দুনিয়াতে তাকে দুনিয়ার সব ক্ষতিগ্রস্ত হলেও তার কোনো ক্ষতি হবে না, তার কিছুই হবে না। এই তিন নাম্বার গুণ হলো হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র অবলম্বন করা। চরিত্রের দিক থেকে সে সবসময় স্বচ্ছ থাকা। আর উত্তম চরিত্রওয়ালা সেই ব্যক্তি যে ব্যক্তি গুনাহমুক্ত থাকে। সবচাইতে উত্তম চরিত্রওয়ালা সেই ব্যক্তি যে ব্যক্তি গুনাহমুক্ত থাকে। গুনাহমুক্ত বললে সর্বপ্রকারের নাফরমানি এ থেকে এসে যায়। এই জন্য উত্তম চরিত্র অবলম্বনকারী ব্যক্তি, সেও সারা পৃথিবী যদিও তার বিরুদ্ধাচরণ করে, তাহলে সেই ব্যক্তিকে কোনো ক্ষতি করতে পারবে না। দুনিয়া যদি তার সব কিছু নষ্ট হয়ে যায়, তাহলেও তার কোনো ক্ষতি করতে পারবে না। উত্তম চরিত্র যাদের ভিতরে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যমতে। সিদকু হাদিসিন ওয়া হুসনু খালিকাতিন ওয়া ইফফাতু তুমাতিন, এবং যার কাছে উত্তম রিজিকের ব্যবস্থা আছে, হালাল রিজিকের ব্যবস্থা আছে, হালাল রিজিক অন্বেষণের একটা মাধ্যম আছে, এই ব্যক্তিকেও দুনিয়া কোনো কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা শিখলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া ভিতরে যদি আপনার কাছে চারটি গুণ, চারটি বৈশিষ্ট্য থাকে, এই চারটি বৈশিষ্ট্য থাকলে পরে দুনিয়ার সকল মানুষ, দুনিয়ার সকল বস্তু আপনার ক্ষতি সাধন করতে চাইলেও, দুনিয়ার সকল বস্তু আপনি হারিয়ে ফেললেও এই চার গুণওয়ালা মানুষ সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এর ভিতরে আমরা বলেছি 1 নাম্বার কি? হিফজু আমানাতিন, আমানতের রক্ষা করা। যে ব্যক্তি আমানতের রক্ষা করবে তাকে কেউ ক্ষতি করতে পারবে না। সিদকু হাদিসিন, সত্য কথা বলা, যে ব্যক্তি সত্য কথা বলবে তাকে কেউ ক্ষতি করতে পারবে না। হুসনু খালিকাতিন, যে ব্যক্তি উত্তম চরিত্র অবলম্বন করবে তাকে কেউ ক্ষতি করতে পারবে না। ইফফাতু তুমাতিন, এবং উত্তম রিজিক যার সরবরাহের ব্যবস্থা আছে সে তাকে কেউ ক্ষতিগ্রস্ত করতে চাইলেও সে ক্ষতিগ্রস্ত হবে না। আসুন আরেকটি হাদিস আমরা আলোচনা করি। আমানতের খেয়ানত কেয়ামতের একটি আলামত। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, যখন তোমরা দেখবা যে আমানত এর খেয়ানত হচ্ছে আর আমানতকে নষ্ট করছে মানুষ, ফাংতাজির সাআ, তোমরা কেয়ামতের জন্য অপেক্ষা করো। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, কলা কাইফা ইদা আতুহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমানতকে নষ্ট কিভাবে করে, আমানতের খেয়ানত কিভাবে করে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজা উসনিদা আমরু, ইজা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফাংতাজিরি সাআ। হুজুর বললেন, অযোগ্য ব্যক্তিকে যখন কোনো দায়িত্ব আর পদ দেয়া হবে তখন ফাংতাজিরি সাআ, কেয়ামতের জন্য অপেক্ষা করো। দায়িত্ব আর পদ যে যোগ্য না, অযোগ্য কোনো ব্যক্তিকে যখন বসিয়ে দেয়া হবে তখন মনে করলা কেয়ামত তোমাদের জন্য সন্নিকটে। বুখারীর রেওয়ায়েত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফাংতাজিরি সাআ, যখন দেখবে অযোগ্য লোক যোগ্য লোকের স্থানে বসেছে, তো ফান্তাজিরিস সাআ, তখন তোমরা অপেক্ষা করো কিসের? কেয়ামতের। অর্থাৎ কেয়ামতের আলামত, অযোগ্য লোক যোগ্য লোকের স্থানে বসে যাবে। প্রত্যেকেই তার আশপাশে সব জায়গায় যদি আমরা খুঁজে দেখি, একেবারে গ্রাম থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে প্রায় জায়গায় আমরা খুঁজে পাই অযোগ্য লোকের যোগ্য লোকের স্থানে বসা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমানত নষ্ট হয় অযোগ্য লোক যোগ্য লোকের স্থানে বসলে পরে। ইজা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন দেখবে এমন হচ্ছে, তখন মনে করলা কেয়ামত সন্নিকটে, তো তোমরা এ থেকে বেঁচে থাকবে, এই থেকে তোমরা নিজেরা বেঁচে থাকবে, যাতে তোমরা এই খপ্পরে না পড়ো। প্রয়োজন পড়লে সেখান থেকে সরে যাবে। যদি পারো প্রতিবাদ করতে, যেখানে অযোগ্য লোকের প্রাদুর্ভাব বেশি, প্রয়োজন পড়লে যদি পারো তোমরা সেখানে কি করবে? প্রতিবাদ করবে। আর প্রতিবাদ যদি সামর্থ্য তোমাদের না থাকে, তো তোমরা সরে যাবে। তারপরেও কেয়ামতের আলামত নিজের উপরে নিয়ে আসবে না, কখনো কেয়ামতের আলামত নিজের উপরে নিয়ে আসবে না। এই জন্যে মোমেনের গুণ হলো সে আমানত রক্ষা করবে। আমানত, আমলের আমানত, শরীরের আমানত এবং অন্য ভাইয়ের আমানত, সকল প্রকারের আমানত মোমেন রক্ষা করবে। এবং চারটি গুণাগুণ যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়া তাকে কোনো ক্ষতি করতে পারবে না, এই চারটি গুণ অবলম্বন করার আমরা চেষ্টা করব। শেষ যে হাদিসটি বলেছি আমরা, অযোগ্য স্থানে, যে এই পদের আমি যোগ্য না, সেখানে আগ বাড়িয়ে আমি পদ নিব না, আমাকে দিতে চাইলেও আমি নিব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি, কাবলাল জুমা পড়েন।